হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সেভেনের ইংলিশের তোমাদের যে ফার্স্ট লেসনটি রয়েছে the book of nature, Jawaharlal নেহেরুর লেখা, এই বুক অফ নেচারটি আজকে আমরা বুঝে নেব। তার সাথে সাথে যে অ্যাক্টিভিটিসগুলো থাকবে সেগুলোও কিন্তু আজকে আমরা দেখে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা রিভিশন লেসন পুরোটাই কমপ্লিট করে নিয়েছিলাম। প্রিভিয়াস ক্লাসের ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি দেখে নাও, কারণ কি এই রিভিশন লেসন থেকে তোমাদের ফার্স্ট সামেটিভে অনেক কোশ্চেন কিন্তু আসে। ওকে, তাহলে চলো দেরি না করে পণ্ডিত জওহরলাল নেহরু সম্বন্ধে আমরা কিছু ইনফরমেশান জেনে নিই। দেখো, Pandit Jawaharlal Nehru was a great freedom fighter. Pandit Jawaharlal Nehru ছিলেন মহান একজন স্বাধীনতা সংগ্রামী বা স্বাধীনতা যোদ্ধা। অ্যান্ড এবং the first prime minister এবং প্রথম প্রধানমন্ত্রী অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া এবং প্রথম স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ওকে, তাহলে কি জানলাম? পণ্ডিত জওহরলাল নেহরু একজন ফাইটার ছিলেন, ফ্রিডম ফাইটার তো ছিলেন, তার সাথে সাথে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। He was a very good writer as well. এবার এগুলো তো ছিলেন, তার সাথে সাথে তিনি খুব ভালো লেখকও ছিলেন। কি লিখেছেন? The Discovery of India, ভীষণ ইম্পর্টেন্ট এই বুকটা। The Discovery of India, Glimpse of World History and Autobiography are some of his noted works. তার যে লেখার বিখ্যাত কাজ সেগুলো হচ্ছে এগুলো। নেক্সট দেখো, during the late nineteen twenties he wrote a series of letter to his young daughter Indira to share his ideas, thoughts and knowledge with her. কি বলছে? উনিশশো কুড়ির দশকের শেষের দিকে তার নিজের ধারণা, চিন্তা আর কি আইডিয়াস, থটস আর নলেজ, তার যে জ্ঞান সেটা কি করেছিলেন, তার ছোট মেয়ে ইন্দিরার সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য একটা চিঠির সিরিজ লিখেছিলেন। মানে অনেকগুলো চিঠি একসঙ্গে মানে ছিল। ওকে, নেক্সট দেখো, পরে these letters were were later compiled into a book titled Letters. তার মেয়েকে যে তিনি চিঠি লিখেছিলেন লিখেছিলেন সেই চিঠিগুলোই পরে কি হয়েছিল, সেই চিঠিগুলো একসঙ্গে করে একটা বুক বইয়ের মতো করে প্রকাশ করা হয়েছিল, প্রকাশিত হয়েছিল। সেগুলো কি, সেই বইটা From a Father to His Daughter এই হিসাবে। The present text is an excerpt from the book. এই যে মানে এই যে the book of nature, এটা তোমাদের সেই বই থেকেই কিন্তু নেওয়া হয়েছে। মানে চিঠির যে সিরিজ ছিল সেই সিরিজের একটা অংশ হচ্ছে the book of nature. Unit ওয়ানটা দেখো, হোয়েন যখন আমরা প্রত্যেকটাই কেটে কেটে পড়বো, কারণ কি কেটে কেটে পড়লে তোমাদের ওয়ার্ড স্টক কিন্তু গ্রো করবে। আমি প্রত্যেক ক্লাসে এই কথাটা বলি, কারণ কি অনেকেই নতুন স্টুডেন্ট মানে জয়েন হও, সেক্ষেত্রে তারা হয়তো নতুন পুরোটাই মানে পুরোটাই নতুন তাদের কাছে, এই জন্য আমি কথাটা বারবার বলি।
কেটে কেটে উচ্চারণ করলে তোমরা কিন্তু মিনিংগুলো পড়তে শিখবে আর তার সাথে সাথে ওয়ার্ড স্টকও অনেকটাই বেড়ে যাবে। তখন দেখবে যে এখন তো ক্লাস সেভেনে পড়ছো, পরবর্তীকালে দেখবে তোমাদের ওয়ার্ড স্টকটা অনেকটাই হয়ে গেছে, প্রায় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি চলে গেছে। ওয়েন যখন, you and I মানে জওহরলাল নেহেরু তার মেয়েকে বলছে, মেয়ে ইন্দিরাকে বলছে, ছোট মেয়ে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী হচ্ছে ছোট, মানে ইন্দিরা হচ্ছে ছোট মেয়ে। ওয়েন যখন, you and I যখন তুমি আর আমি, আর টুগেদার একসঙ্গে হই, ইউ মানে একসঙ্গে হই বলতে একসঙ্গে থাকি, you often, এটা কিন্তু অফটেন না, অনেকেই তোমরা অফটেন উচ্চারণ করো, এটা এফটা সাইলেন্ট হয়, মানে টিটা সাইলেন্ট হয়, তাই এটা অফেন, অফেন মানে হচ্ছে প্রায়। তাই কি বলছে, তুমি আর আমি যখন একসঙ্গে থাকি, তুমি প্রায়ই আস্ক মি আমাকে জিজ্ঞাসা করো, কোশ্চেন্স প্রশ্ন, অ্যাবাউট মেনি থিংস বিভিন্ন জিনিস সম্বন্ধে, অ্যান্ড এবং I try to answer them আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। নাও এখন, that you are at Mussoorie তুমি এখন মুসৌরিতে, অ্যান্ড এবং I am in Allahabad এবং আমি এখন এলাহাবাদে। We can not have this talks তাই ওই ধরনের কনভারসেশন বা কথোপকথন কথন আর হয় না। I am therefore going to write to you from time to time তাই কি করছেন তিনি জওহরলাল নেহেরু, যে টাইম টু টাইম সময়ে সময়ে চিঠি লিখবেন। Short accounts of story of our earth and the many countries great and small into which it is divided. কি বলতে চাইছে যে তাই আমাদের এই কথোপকথন আর হতে পারছে না, তাই এখন থেকে সময়ে সময়ে তোমাকে চিঠি লিখবো যাতে থাকবে আমাদের পৃথিবীর বিভিন্ন ঘটনার বর্ণনামূলক গল্প এবং পৃথিবী যে অনেক ছোট বড় দেশে বিভক্ত সেই সমস্ত দেশের গল্প। আরেকবার বলে দিই, I am আমি, দেয়ারফর গোয়িং আমি লিখব, গোয়িং টু রাইট আমি লিখতে চলেছি, টু you তোমাকে, ফ্রম টাইম টু টাইম সময়ে সময়ে, শর্ট অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস মিন হচ্ছে ঘটনার বর্ণনা, মানে ছোট্ট ঘটনার বর্ণনা of the story of our earth আমাদের পৃথিবীর গল্পের, অ্যান্ড এবং the many countries এবং বিভিন্ন দেশ, গ্রেট যেটা ছোট, গ্রেট অ্যান্ড স্মল, এটা গ্রেট বিশাল অর্থে ব্যবহৃত হয়েছে। ওকে, গ্রেট মানে এখানে মহান না, বিশাল মানে বড়, ছোট বড়, বড় ছোট, into which is it is divide যেটা ছোট বড়ভাবে ভাগ করা রয়েছে। You have read a little about English history, English history মানে হচ্ছে ইংল্যান্ডের ইতিহাস, তো তুমি পড়েছো ইংল্যান্ডের ইতিহাস, অ্যান্ড এবং ইন্ডিয়ান হিস্ট্রি এবং ভারতীয় ইতিহাসও, ভারতের ইতিহাসও পড়েছো। But England is only a little island কিন্তু ইংল্যান্ড হচ্ছে একটা ছোট্ট দ্বীপ মাত্র, অ্যান্ড এবং ইন্ডিয়া ভারত দো যদিও আ বিগ কান্ট্রি একটা বড় দেশ, is only a small part যেটা ছোট্ট অংশ অফ the earth surface মানে বলতে চাইছে যে ইন্ডিয়া অনেকটাই বড় দেশ কিন্তু পৃথিবীর ওপর সেটা একটা মানে একদমই ছোট্ট একটা অংশ। সারফেস মানে হচ্ছে উপ উপরিতল। ইফ যদি, we want to know আমরা যদি জানতে চাই, সামথিং কিছু, about the story of this world এই পৃথিবীর কিছু গল্প সম্বন্ধে আমরা যদি জানতে পাই, অফ জানতে চাই, of ours we must think of all the countries and all the peoples that have inhabited it and not merely if of one little country where we may have been born. কি বলতে চাইছে যে যদি কি কি বলবো যে আমরা আমাদের যদি আমরা আমাদের এই পৃথিবীর গল্প সম্পর্কে কিছুটা জানতে চাই তাহলে সমস্ত দেশের কথা, সমস্ত দেশে বাস করা মানুষদের কথা আমাদেরকে ভাবতে হবে। কেবল ছোট দেশের কথা ভাবলেই হবে না যেখানে হয়তো আমরা জন্মেছি। মানে বলতে চাইছি যে শুধুমাত্র ছোট দেশের কথা ভাবলে হবে না, সমস্ত দেশের কথা আমাদেরকে ভাবতে হবে। নেক্সট প্যারাতে চলে যাই। I am afraid. Afraid মানে ভয় পাওয়া, কিন্তু এখানে হচ্ছে শঙ্কিত বা উদ্বিগ্ন, অ্যাংসাস। I am afraid আমি খুব উদ্বিগ্ন বা শঙ্কিত। I can only tell you আমি তোমাকে বলতে পারছি, you very little in this letters of of mine. বলছে আমার এই চিঠির মধ্যে, চিঠিগুলিতে আমি তোমাকে বড় সামান্যই বলতে পারবো। বাট কিন্তু, that little এটা ছোট, I hope আশা করি, will interest you খুব উৎসাহ পাবে, অ্যান্ড উৎসাহী হবে বা পাবে, and make you think of the world as a whole and of other people in it as our brother and sister. বলতে চাইছে যে এই সামান্যটুকুই আশা করি যে তোমাকে আকর্ষণ করবে এবং সার্বিকভাবে পৃথিবী সম্পর্কে তোমাকে ভাবতে সাহায্য করবে, আর as our brothers and sister, people in it as our brothers and sister, এবং অন্যদেরকে নিজেদের ভাই বোন ভাবতে শেখাবে। হোয়েন যখন, you grow up তুমি যখন বড় হবে, you will read about তুমি পড়বে, about the story of the earth পৃথিবীর গল্প সম্বন্ধে পড়বে, মানে পৃথিবীর সম্বন্ধে পড়বে, অ্যান্ড এবং her peoples in fat books and you will find it more interesting than any other story or novel that you may have read. তুমি যখন বড় হবে মোটা মোটা বইয়ে পৃথিবী এবং মানুষের মানে পৃথিবীর মানুষের সম্পর্কে অনেক গল্প পড়বে এবং তোমার পড়া সেই গল্প বা উপন্যাসের চেয়ে এইগুলি তোমার অনেক বেশি আকর্ষণীয় মনে হবে। কোনগুলি? মানে জওহরলাল নেহরু যে তার মেয়েকে চিঠিগুলো লিখছেন সেই চিঠিগুলি। You know তুমি জানো, অফকোর্স অবশ্যই, দ্যাট যে, our earth is very very old আমাদের পৃথিবী অনেক অনেক পুরনো, millions and millions of years old. তুমি অবশ্যই জানো যে পৃথিবী অনেক অনেক পুরনো, লক্ষ লক্ষ বছরের পুরনো। And for a long long time there were no men অনেক অনেক দিন ধরে সেখানে কোনো মানুষ, অর উমেন মানে মহিলা, স্ত্রীলোক, লিভিং ইন it মানে ছিল না। বিফোর আগে, the men came there were only animal. বলছে পুরুষ মহিলা তো কেউ বাস করতো না, মানুষ পৃথিবীতে আসার আগে কেবল জন্তু জানোয়াররা বাস করতো। And before the animals there was a time when no kind of life existed on the earth. কি বলছে? যে কেবল জন্তু জানোয়ার বাস করতো এবং ওই জন্তু জানোয়ারদেরও আগে এমন এক সময় ছিল যখন পৃথিবীর বুকে কোনো ধরনের প্রাণের অস্তিত্ব ছিল না। নেক্সট চলে আসি। It is difficult to imagine that this world of ours, which is so full today of all kinds of animals and men, to be without them. প্রাণী ছাড়া আমাদের এই পৃথিবী কথা কল্পনা করাই কঠিন যে পৃথিবী আজকে সমস্ত ধরনের জন্তু জানোয়ার মানুষে একেবারে কি রয়েছে, পরিপূর্ণ রয়েছে। But scientists and those who have studied and thought a great deal about these matters tell us that there was a time when the earth was too hot for any living being to live on it. এই সমস্ত ব্যাপার সম্পর্কে সমস্ত বিজ্ঞানী ও মানুষ পর্যালোচনা করেছেন এবং প্রচুর চিন্তা ভাবনা করেছেন। তারা আমাদের বলেন যে এক সময়ে পৃথিবী এমন উত্তপ্ত ছিল যে তার কোনো যে তা কোনো প্রাণীর বাঁচার উপযুক্ত ছিল না। এবং আমরা যদি ওই সমস্ত বই পড়ি, পাথর আর কি বলছে, and if we read their books and study the rocks and the fossil, we can ourselves see that this must have been so. বলছে আমরা যদি ওই সমস্ত বই পড়ি, পাথর জীবাশ্ম পর্যালোচনা করি, তাহলে আমরা নিজেরাই দেখতে পাবো যে ওই সময় অবস্থাটা তেমনটি ছিল। একবার কেটে কেটে পড়িয়ে দিই। দেখো বলছে বাট সায়েন্টিস্ট, কিন্তু বিজ্ঞানীরা, and those who have studied, বিজ্ঞানীরা আর যারা, and those who have studied যারা পড়াশোনা করেছেন, and thought thought a great deal about this matter, যারা প্রচুর চিন্তা ভাবনা করেছেন, টেল আস আমাদেরকে বলেছেন, that there ওয়াজ সেখানে ছিল, আ টাইম একটা সময়, হোয়েন যখন, the earth পৃথিবী, ওয়াজ টু হট খুব গরম ছিল, for any living being to live on it, যে তা কোনো প্রাণীর বাঁচার উপযুক্ত ছিল না। অ্যান্ড এবং, if we read আমরা যদি পড়ি, their books তাদের বই, অ্যান্ড স্টাডি the rocks এবং পাথর সম্বন্ধে পড়ি, অ্যান্ড the fossil জীবাশ্ম সম্বন্ধে পড়ি, we can our self see আমরা দেখতে পাবো নিজেরাই, দ্যাট যে, this must have been so, যে সেই সময় অবস্থাটা তেমনটাই ছিল। এটা আমরা আজকে ফার্স্ট ইউনিটটা পড়ে নিলাম। এর যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো আমরা দেখে নেব।
ফার্স্ট অ্যাক্টিভিটি ওয়ানে দেখো, underline the appropriate alternatives. India is an in fact a big, small, huge part of earth surface, small uh, of the earth surface, part of, of the earth, earth surface. Next, once upon a time the earth was too cold, dark, hot for any living being to survive. আনসারটা কি হবে? Hot. C, fossils are a type of wild animal on kind of hard rock, the remains of old living being. Answer হবে the remain of old living being. Activity টুতে চলে আসি। Answer the following question in complete sentence. What must we do uh, know about the tale of this world? এই রেফারেন্স থেকে আমরা আনসারগুলো নিয়ে নেব। দেখো, লিখবে, to know about the tale of this world we must think of all the countries and all the people that have we uh, inhabited it and not merely of one little country where we may have been born. Next one, how old is our earth? Our earth is very old, millions and millions of years old. আমি উচ্চারণটা পড়ে দিচ্ছি, প্রোনাউন্সিয়েশন করে দিচ্ছি, কারণ দেখো এখানে উচ্চারণ দেওয়া নেই। বেঙ্গলি মিনিং চাইলে তোমরা এখান থেকে দেখে নেবে, তাই জন্য বেঙ্গলি মিনিংটা আর বলছি না। Who roamed the earth before the arrival of human being? লিখবে, only animals roamed on this earth before the arrival of human beings. Next চলে আসি অ্যাক্টিভিটি থ্রিতে, fill in the blank with suitable words from the text. The first letters of the words are given. প্রথম লেটারটা দেওয়া রয়েছে। ফার্স্ট দেখো, as a subject history, H I S T O R Y, is quite interesting. B, we have good relations with our neighbouring, কাদের সাথে সম্পর্ক ভালো আছে? Countries, C O C O U N T R I S. Plants need air, water and sunlight to কি করার জন্য? Grow. D, can you I the imagine. Next দেখো, you should, এটা হবে study. You should study regularly if you want to be a good student. Activity ফোরে চলে আসি, make a meaningful sentence with the following word. এটা বাক্য রচনা এক কথায়। Interest, surface, inhabited, together, scientist. তোমরা এখান থেকে বাক্য রচনাগুলো দেখে নাও, এছাড়াও তোমরা নিজেদের মতো করেও কিন্তু করতে পারো। Interest, the more you read the more your interest, surface, actually we live on the earth surface, inhabited লিখবে In old times only poor in illiterate people inhabited the rural areas. Together we shall visit the place together. Scientist a scientist researches to find out unknown, uh, unknown mysteries of this earth. দেখো, আজকে আমরা the book of নেচারের যে ফার্স্ট ইউনিটটা ছিল সেটা দেখে নিলাম, বুঝে নিলাম, তার সাথে সাথে যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সেগুলো আজকে আমরা সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে, আর ভিডিওটি কি করবে বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের কিন্তু জিওগ্রাফি, সায়েন্স, ম্যাথ, তারপর জিও হিস্ট্রি, বেঙ্গলি প্রত্যেকটা ক্লাসই কিন্তু শুরু হয়ে গেছে। তাই যারা ক্লাসগুলি দেখোনি প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও, আর প্লেলিস্টটা একটু মানে দেখে ক্লাসগুলো কিন্তু করে নেবে। খুব তাড়াতাড়ি তোমাদের প্রশ্নবিচিত্রা, রায়মার্টিন যে প্রশ্নবিচিত্রা বেরায় তার সলভিংটা স্টার্ট করে দেবো। তাই অবশ্যই যারা নতুন এসছো তারা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেও। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.